আপনার সাথে আপনার আত্মীয় সম্পর্ক ভালো না খারাপ, আছে না নাই, এটা বুঝবেন কিভাবে? এটা বুঝার কিছু আলামত আছে। আপনি যদি আপনার আত্মীয়তার সাথে সম্পর্ক না থাকার নিদর্শনগুলো দেখতে চান, তাহলে আপনি দেখবেন যে এই যদি ঘটনাগুলো ঘটে, তাহলে বুঝবেন আপনার আত্মীয়র সাথে আপনার আত্মীয় সম্পর্ক নাই। 1 নাম্বার, সামর্থ্য থাকা সত্ত্বেও দরিদ্র, অসচ্ছল, অভাবী আত্মীয় স্বজনকে কিছু দান না করা। ফ্যামিলিতে দেখেন একজন বড় লোক, কোটি কোটি টাকার মালিক, অসংখ্য গরিব আছে, চাচা আছে, ভাতিজা আছে, ভাই আছে। যদি সে দান করার সময় তার এই গরিব ভাতিজাকে, বোনকে, আত্মীয় স্বজনকে না দেয়, তাহলে বুঝতে হবে এই গরিবকে সে পছন্দ করে, তার সাথে সম্পর্ক কি নাই। আর যদি দেয়, বুঝতে হবে তার সাথে সম্পর্ক আছে। 2 নম্বর, হাদিয়া বা উপঢৌকন। আপনার ভাইও বড় লোক, আপনিও বড় লোক, আপনার বোনও বড় লোক, আপনিও বড় লোক, আপনার ফুফু থেকে সবাই বড় লোক। এরপরেও ঈদের চাঁদে মাঝে মাঝে তার ছেলে মেয়েদের জন্য আপনি কিছু কিনে তার বাড়িতে পাঠাবেন, জামা কাপড়, সে আবার আপনার কাছে পাঠাবে, মাঝে মাঝে ফোনে কথা বলবেন, তাহলে বোঝা যাবে আত্মীয়তার সম্পর্ক আছে। আত্মীয়তার সম্পর্ক কি? আর যদি না হয় তাহলে বুঝতে হবে আত্মীয়তার সম্পর্ক কি শেষ। পরস্পর দেখা সাক্ষাৎ না করা, বহুদিন পর্যন্ত কথা হয় না, দেখা হয় না, যাওয়া হয় না। আগে এক সময় হয়তো অনেক বছর, অনেক মাস পরে দেখা হতো, কিন্তু এখন তো সহজ। আত্মীয়দের সাথে সপ্তাহে একদিন অথবা মাসে একদিন অথবা বছরে একদিন ফোনে কথা বলেন, তাহলে বোঝা যাবে আত্মীয়তার সম্পর্ক কি আছে। বোনটাও মনটা অনেক বড় করবে। আমাদের ভাইদের একটা বদ খাসলত হলো, আমরা বোনদেরকে দেখতে যাই না, অথচ বোনদেরকে দেখতে গেলে সবচেয়ে বেশি বোনেরা খুশি হয় এবং শ্বশুরবাড়িতে বোনের মুখটা অনেক উজ্জ্বল হয়। এমনিতে তো আমরা মনে করি বোন ভালোই আছে, এরপরও মাঝে মাঝে দেখতে গেলে শ্বশুরবাড়ির লোকজনরা মনে করে ভাই বোনের সম্পর্ক কি আছে, ভালো আছে, এবং বোনের মুখটা শ্বশুরবাড়িতে অনেক বড় হয়। এজন্য যারা ভাই আছেন, শত ব্যস্ততার মাঝেও মাঝে মাঝে বোনদেরকে দেখতে যাবেন, এদের জন্য হাদিয়া নিয়ে যাবেন।